কোথায় কোথায় ভাই? এখানে তো সমাহার, কাগজের সমাহার ভাই এখানে।
এটা তো তাও আমার ছোট না ফাইল।
বলা চলে কাগজের সাগর এটা।
সেই যে লাভলু ভাই ফাইল এই যে এখানে মনে হয়।
ইয়া লাভলু,
হ্যাঁ, এটা আপনার নবায়ন ফাইল, এটা তো দলিল দলিল টলিলগুলো যায় না। আছে ত্রুটি নাই, একটা না দুইটা বোধ হয় আছে। নাই, না না, আমি একবার চেক করি।
পেজটা কি অবস্থা একটা খালি ভিডিওটা দেখা যায় যে পেজ।
এতগুলো ফাইল রেডি করার পরেও ভুল হয়ে যায়, দেখতে দেখতে চোখের দেখা ভুল হয়ে যায়।
ফিরে আবার ডাকবেন, আমার ভুল হলে আবার ডাকবেন।
না, ওই কারণে একবার চেক করি আপনি একবার শিওর হয়ে যান।
ভাই আমি সাড়া দিয়ে আসছি, আমি কাউকে বসায় রেখে আসিনি, কারণ টাকা পয়সা আছে দোকানে আমার, একটা মিসিং হয়ে গেলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে ভাই, যার কারণে আমি শাটার বন্ধ করতে আসছি।
হ্যাঁ
আপনি ধীরে সুস্থ কাজ করে নেন, নো টেনশন।
হ্যাঁ, আমি এই যে দেরি হইবে জন্য দেখেন ওগুলো খুব ভেরি টেরি দিয়ে সই করার আগত ওগুলো মারি দিয়ে আসতেছি। থাক।
একটা সিগনেচার দেখে
না, লিখেন।
ও এটা না, ভুল দেখছি।
এর আপ টু ডেট ইয়েটা আছে না, মৌজা ম্যাপটা
এটা কি প্রতি বছরে করতে হয় এটা?
প্রতি বৎসরে এটার মাপ নেই। এক বছরের জন্য আপনার নবায়ন হবে, মেয়াদ বাড়ি গেছে। আপনি সিসি লেনদেন করেন না, বুঝছেন? এগুলো অযথা
না, আমার গরুগুলো না বিক্রি হওয়া পর্যন্ত ভাই এলে হবে না।
রাখিয়েন না, অযথা নাই আর।
আমি গরুগুলো বিক্রি করে অ্যাডজাস্ট করে দেবো, আমি এই ঈদ পর্যন্ত আছি আর কি।
কারণ কি জানেন, কতগুলো টাকা আপনার ইন্টারেস্ট দেওয়া লাগছে দেখেন,
টোটাল এ যাবৎ আমার টোটাল কত?
53,000 টাকা। এই এক বছরে আপনি 53,
না না, আমার শুরু থেকে কত টাকা আমার দেওয়া মানে শুরুতে আমার এক বছরে কত টাকা দেওয়া লাগছে?
না ওটা এক বছরের হিসেবে এখানে সব এক বছরে 53,000 টাকা দিচ্ছেন।
53।